খেলা খেলছে, খেলতে খেলতে ভক্তদের বলে, এই আর দেরি করো না, চলো আমাদের ঘরে যেতে হবে। দিবায়াবসান হইল, গৃহেতে চলিলা, জননী চরণে আসি
প্রণাম করিলা।
ভক্ত বাবা ভক্তিমতী মা, দিবা অবসান, এখন কিন্তু আর দিন নাই, দিন শেষ, অবসান হয়ে গেছে। গৃহে যেতে হবে, ঘরে ফিরতে হবে সবাইকে। আমাদের প্রত্যেকটা জীবনে যখন দিন শেষ হয়ে যায় বাবা, তখনই কিন্তু আমাদের ভেতরে ধুকধুকানি শুরু হয়ে যায়, এই বুঝি আমায় যেতে হবে। আমার ঠাম্মারা যেমন এখন মনে মনে ভাবছে, এখানে দাদুরা ভাবছে আর কয়দিন আছি, কিন্তু যারা আমার বয়সী তারা ভাবছে আমি এখনই মরবো নাকি, ভালো মন্দ খাবো, একটু এ কোনায় ও কোনায় রিল্যাক্স করবো। আমার দাদু 84 বছর বয়সে মারা গেছে, আমি মোটামুটি 80 বছর তো বাঁচবো নাকি, এরকম ভাবি না। শোনো বাবা, শাস্ত্র বলছে মরণের কথা স্মরণে রেখো, বাঁচবে বেশি দিন। মরণের কোনো বয়স হয় না, কোনো বয়স হয় না। বিছানায় ঠাকুমা পড়ে আছে, চোখের সামনে নাতি চলে গেল, যাচ্ছে না। হ্যাঁ, একজন বাবা কিছুদিন আগে আমাকে বলে রেখেছিল, দোয়েল আমার মা মারা গেলে কিন্তু তোমাকে কীর্তন করতে হবে। 3 বছর ধরে আমাকে পাগল করে দেয় আমাদের মুর্শিদাবাদে। তা আমি বলি, আরে বাবা মানুষটাকে মরতে দেন, আপনি আগে থেকে বারণ করে দিচ্ছেন, দেখা গেল এমন সময় মারা গেল, আমার কীর্তন ধরা আছে, তখন আমি কি করবো? বলে ওই সব তো শুনবো না, তোমাকে আগে থেকে বলে রাখছি, মা বললে তোমাকে গান করতে হবে। কোন জ্বালা। হ্যাঁ, মাসখানেক হলো আমাকে কাকু ফোন করে বলছে, দোয়েল আমার অঘটন ঘটে গেছে। আমি বলছি মানে ঠাম্মা তাহলে চলে গেছে। আমি বলছি কীর্তন তাহলে কয় তারিখে হচ্ছে? বলছে তোমার কাকিমা চলে গেছে। সত্যি কথা, মায়ের সামনে তাহলে মিথ্যা বলবো না, বানিয়ে বলছি না, সত্যি কথা। তাহলে শাশুড়ি চলে যাবে, বৌমা আমাকে কীর্তন করাবে, ছেলে আমাকে কীর্তন করাবে, এবার বৌমাই চলে গেল, ওই কীর্তন আমাকে করতে যাচ্ছে। আমি বলছি আমার পক্ষে সম্ভব নয়, গান ধরা আছে। তাহলে বাবা কার যে কখনো সময় হবে কেউ জানে না, তবে যেতে হবে, সময় হলে যেতে হবে। দিন শেষ, এবার ঘরে যাওয়ার পালা। তো গৌর হরি যখন ভক্তদের নিয়ে ঘরে যাচ্ছে, তখন ছোট ছোট ছেলে মেয়েগুলো গঙ্গাধারে খেলা করে না? এই খেলা করিস না বাবা, খেলা করিস তো? হ্যাঁ, আমার সঙ্গে একটু খেলা করবি? বলে না, মা বলেছে পড়াশোনা করতে হবে, খেলা করে করবো। গৌর হরি বলছে কাছে কাছে শোন, বলছি আমি লেখাপড়াও করাবো আর আমি তোদেরকে কীর্তনও করাবো, করবি? বলে দেখি কিভাবে হয়, কিভাবে হয়। আচ্ছা, এই তোরা বাক্য রচনা করিস? বাক্য রচনা জানিস? জানিস? আচ্ছা ঠিক আছে।
বাক্য রচনা হবে আজকে, ঠিক আছে? আচ্ছা, ব্যঞ্জন বর্ণ কোনগুলো বলতো শোনা? ব্যঞ্জন বর্ণ মনে আছে কারো? হ্যাঁ বলো, সে ছোটবেলায় পড়েছি, মনে নাই, তাড়াতাড়ি বলো। বড় বড় করে ব্যঞ্জন আর স্বরবর্ণ সব গন্ডগোল। আসলে ওদের দোষ নাই বাবা, ওদের দিকে তাকিয়ে লাভ নাই। এখন সব ইংলিশ মিডিয়াম, বাংলা থাকে তো বাংলা বলবে। হ্যাঁ হরিবল। তাহলে ব্যঞ্জন বর্ণ কোনগুলো বল? হ্যাঁ, ক খ গ ঘ। আর স্বরবর্ণ অ আ হ্রস্ব দীর্ঘ। তাহলে আমরা বাক্য রচনা করবো ব্যঞ্জন বর্ণকে, ঠিক আছে? এই হাত তোল, একসঙ্গে সবাই মিলে করবো। কয়ে করতালি, ক দিয়ে বাক্য রচনা হচ্ছে, কেউ কিন্তু বেতালে হাত ফেলবে না, সব তালে তালে। কয়ে করতালি দিয়া নাচে সংকীর্তন মাঝে,
কয়ে করতালি দিয়া নাচে সংকীর্তন মাঝে,
কয়ে করতালি দিয়া নাচে সংকীর্তন মাঝে।
কয়ে করতালি দিয়া নাচে সংকীর্তন মাঝে।
এই তারপরে কি রে খোকা বল, কয়ের পরে কি? এই বল। খয়ে খোল করতাল, খোল করতাল, খোল করতাল বাজাইয়া ভক্তগণ নাচে।
খয়ে খোল করতালি বাজাইয়া ভক্তগণ নাচে, খোল করতালি বাজাইয়া ভক্তগণ নাচে, খয়ে খোল করতালি বাজাইয়া ভক্তগণ নাচে,
খোল করতাল বাজাইয়া ভক্তগণ।
গণ নাচে।
আচ্ছা, তারপরে কি বাবা? গয়ে গড়া গড়ি যাই প্রভু নদের ধুলা মাঝে,
গয়ে গড়াগড়ি যাই প্রভু নদের ধুলা মাঝে,
গয়ে গড়া গড়ি যাই প্রভু নদের ধুলা মাঝে।
গয়ে গড়াগড়ি যাই প্রভু নদের ধুলা মাঝে।
তারপরে কি রে মা? হ্যাঁ এবং স্কুলে পড়েছিলাম, জোরে মাই। ঘ, ঘয়ে ঘুরি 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 নাচে গোরা ভক্তগণ পাছে।
ভয়ে ঘুরি ঘুরি নাচে গোরা ভক্তগণ পাছে, ঘুরি ঘুরি নাচে গোরা ভক্তগণ পাছে,
সবার বলি হারি যাহি রে, বলি হারি যাহি রে, হারি বলি হারি যাই রে, ভক্তগণ সঙ্গে নাচে বলি হারি, ভক্তগণ সঙ্গে নাচে।
ঘুরি ঘুরি নাচে ঘোরা, ঘুরে ঘুরে নাচে যাই, বলি হরে যাই রে।
তাহলে কি হলো বাবা? হ্যাঁ, লেখাপড়া হলো, আর কীর্তন হলো, আর খেলাও হলো। হ্যাঁ, এইভাবে খেলা খেলিয়েছেন আমার গোরা বনমালী। হ্যাঁ, এইবার জননী চরণে আসি প্রণাম করিলা।
আচ্ছা, এদিকে ঠাম্মাকে বলছি, তোমাদের ঘরে ছেলেপেলে আছে তো? আছে? একটু পরে মা, একটু, হ্যাঁ। বলছি ছেলেরা প্রণাম প্রণাম করে তো? কাদের ছেলেরা প্রণাম করে একটু হাত তোলো তো মায়েরা। মায়েদের আবার ছেলে বলতে একেবারে অন্ধকার। রাগ করছো নাকি আবার? হ্যাঁ না, আমি আমার সত্যি কথা বলেই দিই, বুঝলে তো। মায়েদের ছেলের উপরে একটু বেশি বেশি টান থাকে, আর বাবাদের আবার মেয়ের উপরে একটু বেশি বেশি টান থাকে, ঠিক কি না? মানে আমার বাবার আছে তো, ওর জন্য জানি। হ্যাঁ, না তোমাদের বলছি ছেলের উপরে খুব টান। আচ্ছা, তোমাদের ছেলেরা প্রণাম করে? করে? বাহ, খুব ভালো ছেলে তো তোমাদের এদিকে। হ্যাঁ, তা বৌমারা প্রণাম প্রণাম করে? এইবার মাথা ঝিকাটা কম হয়ে গেল। ছেলের বেলা সব কটা এরম এরম করছে, আর যেই না বৌমার কথা বলেছে সবাই ঝিকছে না। হ্যাঁ শোনো, ছেলে মেয়ে বৌমা সবাই প্রণাম করে, কিন্তু প্রণামের সাইজ এত ছোট হয়ে গেছে, ও সাদা চোখেই পড়ে না। বলবো? হ্যাঁ, তা প্রণামের সাইজ ছোট হয়ে গেছে। আমি চোখে দেখিনি বাবা, আমি কানে শুনেছি আমার দাদুর বাবারা নাকি প্রণাম করতো একেবারে শুয়ে পড়ে। হ্যাঁ, তো সেই প্রণামের নাম কি ছিল বাবা? কি প্রণাম বলতো? সাষ্টাঙ্গে প্রণাম, দণ্ডবত প্রণাম। দণ্ড মানে লাঠি, লাঠির মতো সাপ হয়ে প্রণাম। একটা বিষয়, এই প্রণাম কিন্তু একমাত্র বাবাদের জন্য, এটা মায়েদের জন্য নয়। অনেক মায়েরা এগুলো বোঝে না, জানে না, যেখানে সেখানে গিয়ে একদম নয়, এটা আমাদের জন্য নয়। আমাদের নরকগামী হতে হয়। এমনি অনেক ভুল কাজ করি, নরকে যেতেই হবে, কিন্তু ওই নরকে গেলে আর মুক্তির কোনো রাস্তা নেই। হ্যাঁ, একমাত্র বাবাদের জন্য সাষ্টাঙ্গে প্রণাম। তো সেটা ছিল আমার দাদুর বাবার কালে। তো সেই প্রণাম আমার দাদুকে করতে দেখেছি। দাদু আবার বললো কিভাবে? একটু ছোট হয়েছে, এটাকে বলা হয় পঞ্চাঙ্গে প্রণাম, পাঁচটা অঙ্গ। এবার আমার দাদু যখন করেছে, দাদুর ছেলে মেয়ে মানে আমাদের বাবা মায়েরা, তা ইনারা আবার বললো কিভাবে? দামি জামা কাপড় পরেছে, আমাদেরগুলোর মধ্যে না বই ঠিক আছে। হ্যাঁ, তা আমার বাবা মা যখন করেছে, বাবা আমি তো দেখে দেখে শিখেছি, তা আমি আবার করলাম কিভাবে? এর হাতে মোবাইল আছে না, এক হাতেই চলছে, অসুবিধা নেই তো। তো আমি যখন করি রে মা, তো আমার পেটের গুলো তো দেখে দেখে শিখছে। তা এরা আবার করে কিভাবে? নাই অঙ্গে, এর কোনো অঙ্গই নাই, হাত আর নিচে নামে। আচ্ছা, আমি মিথ্যা বলছি না, তোমরা দেখেছো, সত্যি কথা বলো বাবা।
দেখেছ? হাই রে প্রণামের ছিরি, হ্যাঁ এটা কি প্রণাম হলো? এটা প্রণাম? তোকে দেখে নেব। এটা তর্জনী বাবা, এটাতে গর্জন করা যায়, এটা দিয়ে কখনো শ্রদ্ধা জানাতে নাই। হ্যাঁ, গুরুদেব আমাদের কি শিখিয়েছে বাবা? তুলসী চয়ন করতে গেলে এই আঙুলটা স্পর্শ করাবে না, এইভাবে তুলসী চয়ন করো। গৌর গোবিন্দের চরণে তুলসী নিবেদন করতে গিয়ে এইভাবে তুলসী দাও। মায়েরা সিঁদুর পড়তে গেলে এই আঙুল দিয়ে নয়, এই আঙুল দিয়ে সিঁদুর পড়ো। তাহলে যদি ভালো কাজগুলো আমরা এই আঙুলগুলো দিয়ে করি, তাহলে বাবা প্রণাম কেন এই আঙুল দিয়ে হয় আমাকে বোঝাবো দেখিনি? হ্যাঁ, যার জন্য প্রণামের সাইজ খুব ছোট হয়ে গেছে, ছেলে মেয়েরা করে বটে, আমরা দেখতে পাই না। গৌর হরি জগতের প্রত্যেকটা সন্তানকে শিক্ষা দিচ্ছে। দেখো, তোমরা যেখানে যাও, যে কর্মে যাও, বাড়ি থেকে যাওয়ার সময় গুরুজন বাবা মা যিনারা রয়েছেন তিনাদের প্রণাম করো, তিনাদের আশীর্বাদ নিয়ে যাও, তোমার কাজে সাকসেস হবেই হবে। আর কর্ম শেষ করে ঘরে এসে আবার আমাদের ঘরের জ্যান্ত দেবতাকে প্রণাম করো, আমাদের বাবা মাকে শ্রদ্ধা করো। তিনি আচরণ করে শিক্ষা দিয়েছেন। এবার মাকে যখন এসে প্রণাম করেছেন, শচী মায় আমার হাতে প্রদীপ নিয়ে শ্রদ্ধা দিচ্ছে, এদিকে গৌর হরি এসে প্রণাম করেছে। বাবা, ওর বাবা ওঠ, আমি তোকে আশীর্বাদ করি, তুই যেন এমনভাবে জন্ম জন্মান্তর ধরে কৃষ্ণ নাম গাইতে পারিস, কৃষ্ণ নাম গাওয়াইতে পারিস। আশীর্বাদ হয়ে গেল। এবার যেই না নিমাই উঠে দাঁড়িয়েছে, হায় রে হায়, নিমাই, এ আমার নিমাইকে কে বা ধুলা দিয়েছে,
কে বা ধুলা দিয়েছে,
কে বা ধুলা দিয়েছে,
কে বা ধুলা দিয়েছে,
তার প্রাণে কি দয়া নাই রে, কে বা ধুলা দিয়েছে,
তার প্রাণে কি দয়া নাই রে, কে বা ধুলা দিয়েছে।
মা আশীর্বাদ করছিল, তখন দুটো চোখে জল ছিল, আশীর্বাদ করছিল, জল ছিল। ও বাবা, চোখে জল ভরা থাকলে ভালোভাবে কিছু কষ্ট দেখা যায়? যায় না। এবার আশীর্বাদ হয়ে গেছে, চোখটা খুলেছে, চোখে জল ঝরে গেছে, তাকিয়ে দেখছে নিমাইয়ের সারা অঙ্গে ধুলা। হ্যাঁ, কারো মনে দয়া মায়া নেই রে, আমার এমন সোনার বরণ গোড়া, তাকে এমন করে ধুলা দিয়েছে, আমি আর যেতে দেব না,
আর যেতে দেব না, আর যেতে দেব না,
আর যেতে দেব না, ও তুই ঘরে বসে নাম গাইবি, তোকে আর যেতে দেব না।
ঘরে বসে নাম গাইবি, ঘরে বসে নাম গাইবি,
আমি খোল করতাল কিনে দেব, আমি খোল করতাল কিনে দেব। হরি হরি বল।
ঘরে বসে নাম গাইবি, আর যেতে দেব না,
খোল করতাল কিনে দেব, আর যেতে দেব না। মা, এক্ষুনি আশীর্বাদ করলে আমি কৃষ্ণ নাম গাইব, জগৎকে গাওয়াবো, আবার তুমি বলছো আমাকে যেতে দেবে না। আমি যদি না যাই, এই জগৎ যে হরিনাম ছাড়া উদ্ধার হবে না। তুমি আমার মা, তুমি তো উদ্ধার হয়েই আছো, কিন্তু সারা জগতে কত কত মা রয়েছে, সবাইকে উদ্ধার করার কর্তব্য দায়িত্ব আমার, তাই আমায় তো যেতেই হবে মা। তখন মা আমার আঁচল দিয়ে তার নিমাইয়ের অঙ্গের ধুলা ঝেড়ে দিচ্ছে। ধুলায় ধূসর গদ গদ ভাস
আর ধুলায় ধূসর গদ গদ ভাস হে রাধা মোহন
আমি আশা করে রইলাম,
আশা করে রইলাম,
বড় আশা করে রইলাম,
আশা করে রইলাম,
তোমার চরণে কৃপা পাবো বলে আশা করে রইলাম।
তোমার চরণে কৃপা পাবো বলে।
ও হে দয়াল গৌর হরি, নিতাই গৌর হরি, ও হে দয়াল গৌর হরি, ও হে দয়াল গৌর হরি,
আশা করে রইলাম।
ভাবাবিষ্ট বড় কর্তা তিনি বললেন, আমি বড় আশা করে রইলাম, এই ধুলা সামান্য ধুলা নয়, এই ধুলা যে ব্রজগোপীর চরণের ধুলা। যেই দিন ভগবানের শিরপীড়া হয়েছিল, স্বর্গ মর্ত পাতাল ঋষিগণ নারদ ছুটে বেরিয়েছিল একটু ভক্ত চরণের ধুলোর জন্য। কেউ কি দেবে বাবা? কেউ কি দেবে যে ভগবানের মাথায় কারো পায়ের ধুলো দেবে? কিন্তু ওই যে ব্রজগোপী, তারা বলেছিল, আমাদের কৃষ্ণকে ভালো রাখতে গেলে, আমাদের কৃষ্ণকে সুস্থ দেখতে গেলে যদি আমাদের চরণের ধুলো দিতে হয় আমরা দেব। চরণের ধুলো দেওয়ার পরে যদি আমাদের নরকে যেতে হয়, আমরা নরকে গিয়েও নাচিব,
নরক গিয়েও নাচিব,
আমরা নরকে গিয়েও নাচিব,
আমরা নরকে গিয়েও নাচিব।
কৃষ্ণ সেবায় লেগেছি বলে নরকে গিয়েও নাচিব।
কৃষ্ণ সেবায় লেগেছি বলে নরকে গিয়েও নাচিব।
বাবা, সেই ব্রজগোপীর কাছে ভগবান ঋণী। নারদ যখন সেই ধুলো তার উত্তর বেঁধে নিয়ে আসলো। নারদ এসে দেখে যে কৃষ্ণ কিছুক্ষণ আগে সিংহাসন ছেড়ে ধুলায় গড়াগড়ি যাচ্ছিল, সে এখন সিংহাসনে উঠে বসে বসে হাসছে। কি হলো গোবিন্দ, তোমার যে বড় যন্ত্রণা হচ্ছিল? বলে যন্ত্রণা আমার একটু আগে সেরে গেছে। বলে ওষুধ আমার কাছে, তোমার যন্ত্রণা সারলো কি করে? নারদ, তা ঔষধ পেলে কোথায়? বলে ঔষধ নিয়েছে তোমার ওই ব্রজগোপীরা, জানো আমি নিয়ে এসেছি। যখন ব্রজগোপীরা তোমার চরণের ধুলা দিল, ভালো করে লক্ষ্য করেছিলে? আমার যন্ত্রণার কথা শোনা মাত্র তাদের ভেতরটা যন্ত্রণায় ছটফট করতে করতে তাদের নয়ন থেকে ঝরঝর করে বাড়ি পড়েছিল। ওই ব্রজগোপীর নয়নের বাড়ি পড়া মাত্র আমার সব যন্ত্রণা দূরে গেছে,
আমার সব যন্ত্রণা দূরে গেছে,
সব যন্ত্রণা আমার দূরে গেছে।
আমার সব যন্ত্রণা দূরে গেছে।
ওই ব্রজগোপী নয়ন জলে আমার সব যন্ত্রণা দূরে গেছে। বাবা, আমরা কি ভাবি জানো তো, ভগবানকে পেতে গেলেই বুঝি আমাদেরকে যন্ত্রণা সহিত হয়। না রে বাবা না, ভগবান ভক্তকে কৃপা করবার জন্য যন্ত্রণায় ছটফট করে। কারণ ভগবান চাই ভক্ত আমার কাছে ছুটে আসুক, আমার কাছে কিছু চাই। আর আমরা এমন কিছু চেয়ে বসি, চাইতে গেলে আমাদের কনফিউজ হয়ে যায়, এটা চাইবো না ওটা চাইবো, এটা চাইবো না ওটা চাইবো, চাওয়াটাও ঠিকঠাক চাইতে পারি না। ভগবান বড় বিপদে পড়ে যায়। এই বিশ্বাস তো আমার নেই। আমি তো কোনোদিন বলি না, হে মাধব আমার যাতে ভালো হবে তুমি আমার সেটা দিও। বলি বাবা, আমার এটা চাই, আমার ওটা চাই, আমার সেটা চাই, কিন্তু যেটাতে আমার ভালো হবে ঈশ্বর আমাকে সেটাই দেবে। ঈশ্বর সেটাই করে গো মা, যে যাতে আমাদের মঙ্গল হবে, ভালো হবে। তাই ভাবাবিষ্ট পদকর্তা বলছে, মা তুমি আমার গৌর হরির ওই অঙ্গের ধুলো ছেড়ে দিও না। ওই ধুলো পরশ যদি আমি পাই, ব্রজগোপীদের মতো করে যদি আমি ভগবানকে ডাকতে পারি, আমার এই জন্ম ধন্য হবে।
হরি বল,
হরিনারায়ণ আরে করো তো হি আসো হে এ এ রাধা মোহন। করা।